মহররম মাসকে কেন আল্লাহ তাআলার মাস বলা হয়? হিজরি মাস গণনা শুরু হয় মহররম মাস দিয়ে। পবিত্র কোরআনে চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়েছে, তার মধ্যে একটি হল মহররম মাস। এ মাসেরই দশ তারিখকে আশুরার দিন বলা হয়। রমজানের পর হিজরি সনের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস এটি। এই মাসকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মাস আখ্যা দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহ তাআলার মাস মুহাররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম মাস হল রাতের নামাজ তাহাজ্জুদ। মুসলিম দু হাজার ছয়শত ছাব্বিশ নং হাদিস। এখন প্রশ্ন জাগতে পারে, সব মাসই তো আল্লাহ তাআলার মাস, মুহাররমকে বিশেষভাবে আল্লাহ তাআলার মাস বলার কারণ কি? এর জবাবে বলা হয়, এই মাসের বিশেষ ফজিলত বোঝাতেই মূলত একে আল্লাহ তাআলার মাস হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। উল্লিখিত হাদিসে বলা হয়েছে, মহররম মাসের রোজা রমজানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা। আল্লাহ তাআলার মাস বলার এটিও একটি কারণ। মহররম মাসের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। আশুরার রোজার ফজিলত সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরার দিন যেমন গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি, অন্য সময়ে তা দেখিনি। অন্য এক হাদিসে এই মাসে তওবা কবুল হওয়ার কথাও এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর যদি তোমরা রোজা রাখতে চাও তবে মহররম মাসে রাখো, কারণ এটি আল্লাহ তাআলার মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্য জাতিগুলোর তওবা কবুল করবেন। Tirmizi. Abdul Alim Ashik, Cultural Times.